ভিডিওটাও ব্লগ করবে,
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে আমাদের স্কুলের বান্ধবী সুমনার বিয়ে। তো এখন যাচ্ছি আমি রেডি হয়ে গায়ে হলুদে। মেকআপ করা হয়ে গেছে, এরপর করব কিছু একটা হেয়ারস্টাইল, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চুলটা ওপেনের মধ্যে রেখে কোনো রকমের চুলটা একটু বেঁধে নিয়েছি। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি লজে, মানে যেখানে সুমনার গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে। আমি পৌঁছে গেছি আর এসে দেখছি আজকের যে ব্রাইড এবং আমার বাকি যে বান্ধবীরা তারা সবাই মিলে ফটোশ্যুট করতে গেছে। সুমনাকে এখানে একজন দিদিভাই একটা খুব সুন্দর একটা উপহার দিয়েছে। সুমনা আর ওর হাজব্যান্ড অর্থাৎ দীপদার আগের কিছু মুহূর্তের ছবি একটা ফ্রেমে একসাথে বাঁধিয়ে দিয়েছে, যেটা পেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছিল সুমনা। এখানে চলছে আমার সব বান্ধবীদের ফটোশ্যুট। সুমনার সব বাড়ির লোকজন রেডি হয়ে গেছে আখাড়ি আনতে যাওয়ার জন্য। অন্যদিকে আমি ব্লগে কথা বলতে পারি না বলে সেটা নিয়েও কিন্তু আমাকে রাগাতে এরা কেউ ছাড়েনি। বিয়ে বাড়ি আর রিলস বানানো হবে না সেটা কি কখনো হয়? তো তারই প্রস্তুতি চলছিল, এখন কয়েকটা রিলস সেভ করা হচ্ছিল। সুমনার আখাড়ি নিয়ে চলে আসা হয়েছে, সেই সঙ্গে সবাই ভীষণ খুশি আর ওদের নাচ দেখে আমাদেরও ভীষণ নাচতে মন যাচ্ছিল। তো আমরাও কিন্তু ক্যামেরার পিছন দিকে নাচতে শুরু করে দিয়েছি।
এর কিন্তু সব দিকে ক্যাচাল হয়ে যাবে
রেডি হতে এই হতে।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না, মানে না মানে না মন দেরি যে আর না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না, রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না।
এখানে আর একজন vlogging করতে করতে যাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে, কারণ লাঞ্চ করে পরে এরপর আমরা বাড়ি যাব। এখন বাজে দুপুর দুটো। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। গায়ে হলুদের ব্লগটা এখানে এন্ড করছি, বিয়ের ব্লগ খুব শীঘ্রই আনছি। তো এখনকার মতো বাই বাই।